সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের গণিত বইয়ের চলো বৃত্ত চিনি অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে করে দেখাবো। তো এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে একটি চিত্র দেওয়া রয়েছে যেখানে একটি কেন্দ্র রয়েছে এবং এই কেন্দ্র বরাবর দুটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, যেখানে এ ও বি একটি ত্রিভুজ অঙ্কন করা রয়েছে, বৃত্তের অন্তঃস্থ ত্রিভুজ, এবং এর পাশে আরেকটি বৃত্ত রয়েছে এবং মাঝের দূরত্ব রয়েছে 2 মিটার। এর আলোকে একটি আর কি সৃজনশীল প্রশ্ন রয়েছে। তো চিত্রটিতে দুইটি সমকেন্দ্রিক বৃত্ত দেখানো হয়েছে। ছোট বৃত্তে অন্তর্লিখিত OAB সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে 18 বর্গমিটার। তো এর আলোকে তিনটি প্রশ্ন রয়েছে। তো প্রথমে যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের ধারণা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো এবং সবশেষে রয়েছে বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই যে চিত্র রয়েছে এই চিত্রের আলোকে এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো চলো অ্যান্সার দেখে নেই। তো আমরা চাইলে এখানে বোঝার জন্য চিত্রটি অঙ্কন করতে পারি, তাই আমরা চিত্রটি অঙ্কন করতেছি। তো এটা হচ্ছে বৃত্ত এবং বৃত্তের এটা হচ্ছে কেন্দ্র। সমকেন্দ্রিক আরেকটি বৃত্ত অঙ্কন করা রয়েছে। তো এটা হচ্ছে সমকেন্দ্রিক আরেকটি বৃত্ত। তো এটুকুর দূরত্ব রয়েছে 2 মিটার এবং এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা রয়েছে। এটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তো এখানে কেন্দ্র রয়েছে ও, এটা রয়েছে এ বিন্দু এবং এখানে রয়েছে বি বিন্দু। তো এর আলোকেই এই সমাধানটি করতে হবে। তো শুরুতেই আমাদের যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের ধারণা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তো ক নাম্বার প্রশ্ন, ত্রিভুজের ক্ষেত্রফল ধারণা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করি। আমরা লিখতে পারি চিত্রে সমকোণী ত্রিভুজটির লম্ব OA এবং ভূমি OB হলো বৃত্তের ব্যাসার্ধ। দেখো আমরা চিত্রে লক্ষ্য করলে দেখতে পাবো এখানে আমরা একটি সংজ্ঞা জানি। তো আমরা ব্যাসার্ধের সংজ্ঞা হতে পাই কেন্দ্র থেকে পরিধি যে দূরত্ব রয়েছে এটাকে আমরা ব্যাসার্ধ বলে থাকি। তাহলে এই যে বৃত্তের মধ্যে ত্রিভুজটা অঙ্কন করেছি এর OA এবং OBটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং এই চিত্রের ক্ষেত্রে OBটা হচ্ছে ভূমি এবং OA টা হচ্ছে লম্ব। তো এটা আমরা নির্ণয় করে নিলাম। অতএব ছোট বৃত্তের ব্যাসার্ধ এখানে OA equal to OB equal to R, এটা আমরা জানি ব্যাসার্ধের যে প্রতীক তা হচ্ছে আর, এটা আমরা লিখতে পারি। এরপরে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বা ত্রিভুজের ক্ষেত্রফল বলতে পারি, আর তা হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটা আমাদের মুখস্থ রয়েছে, স্টেট মুখস্থ সূত্র। তো এখানে একক রয়েছে বর্গ একক। এই উচ্চতার আরেক নাম কিন্তু লম্ব, এটা অবশ্যই মাথায় রাখবে, এই উচ্চতাকে আরেকটা বলা হয় লম্ব। তো এরপর যেহেতু আমরা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যে অনুচ্ছেদটুকু দেওয়া রয়েছে তার মধ্যে রয়েছে, তাই সেই আলোকে আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের স্থলে 18 লিখতে পারবো, কারণ সেখানে 18 লেখা ছিল। এবং এখানে রয়েছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বা লম্ব, তাহলে এই দুটাকে আর দ্বারা প্রকাশ করেছি, তাই half into r into r করতে পারবো। সো এখানে implies that 18 equal to half, এখানে আর আর গুণ করলে হবে আর স্কোয়ার, ইমপ্লাইজ that আমরা ডান পাশের যে উপাদানগুলো রয়েছে সেগুলোকে বামে নিয়ে আসার ট্রাই করব। 18 ইকুয়াল টু এখানে আমরা করতে পারি আর স্কোয়ার বাই 2, আমরা এই লবের সঙ্গে গুণ করতে পারি। তাহলে এবার আমরা বজ্র গুণ করব, অর্থাৎ কোনা কোনা গুণ করব। মনে করো এর নিচে 1 রয়েছে, সো আমরা এখানে করতে পারি এটা এটার সঙ্গে গুণ করব এবং এটা এটার সঙ্গে গুণ করব, অর্থাৎ কোনা কোনা গুণ করব। তাহলে আমরা এখানে পাই r square equal to 18 into 2, implies that r square equal to এখানে হয় 36, ইমপ্লাইজ that এখানে আর স্কোয়ার আমরা 36কে বর্গমূল করতে পারি, তাহলে এখানে হবে 6 স্কোয়ার। তাহলে অতএব উভয় পক্ষ থেকে আমরা এই বর্গমূলকে রিমুভ করতে পারি বা দূর করতে পারি, তাহলে আর ইকুয়াল টু এখানে ভ্যালু হবে কত, 6। তাহলে এই যে এখানে যে আর পেলাম বা ব্যাসার্ধ পেলাম তার মান কিন্তু আমরা পেয়ে গেলাম। তো যেহেতু দুটা বৃত্ত রয়েছে তাই আমাদের দুটা মান হবে, তো আমরা একটু এ পাশে লিখে নিচ্ছি। অতএব ছোট বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু 6 সেন্টিমিটার। অতএব এরপরে বড় বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে বলেছে, তাই বড় বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু এখানে রয়েছে 6 ছোট বৃত্তের ব্যাসার্ধ, এবং দেখো এখানে 2 মিটার বেশি রয়েছে, তাই আমি এর সঙ্গে খালি 2 যোগ করে দেব। তাহলে এখানে 2 যদি যোগ করে দেই তাহলে কিন্তু মানটি বের হয়ে যাবে। সো 8 মিটার হবে, 8 মিটার। তো 8 এটা হচ্ছে দুটো অ্যান্সার হবে। তো চাইলে তোমরা এখানে লিখতে পারো অ্যান্সার 6, 8 মিটার, বা এখানেও অ্যান্সার দিতে পারো, চাইলে এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সারটা দিয়ে দেওয়া যায়। ওকে, খ নম্বরে রয়েছে ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে লিখে নেব ক হতে পাই ছোট বৃত্তের ব্যাসার্ধ r equal to 6 metre, এটা আমরা ক থেকে পেয়েছি। এবং আমরা জানি এখানে আমরা লিখতে পারি ছোট বৃত্তের বা বৃত্তের লিখলে লেখা যাবে, তেমন সমস্যা নেই। ছোট বৃত্তের ক্ষেত্রফল সমান এখানে পাই আর স্কোয়ার বর্গ একক। তো আমরা এখানে পায়ের মানটি মুখস্থ রয়েছে আমাদের, এখানে লিখতে পারি পায়ের মান 3.14, এটা অবশ্যই মুখস্থ থাকতে হবে, ইন্টু আর এর মান রয়েছে এখানে 6, এর মাথার উপর স্কোয়ার করতে হবে। এটা হচ্ছে বর্গ একক রয়েছে মিটার, তাহলে বর্গ মিটার। তাহলে এখানে 3.14 রাখবো এবং এ পাশে 6 6 স্কোয়ার করলে হবে, তাই আমরা এখানে 36 করে দেব এত বর্গ মিটার। এই দুটো এখন গুণ করতে হবে, তোমরা ক্যালকুলেটর দিয়েও গুণ করতে পারো অথবা না চাইলে সরাসরি গুণ করতে পারো। তাহলে এখানে 113.04 এত বর্গ মিটার হবে, এত বর্গ মিটার। তাহলে অতএব ছোট বৃত্তের ক্ষেত্রফল সমান 113.04 বর্গ মিটার। তো এটাই হচ্ছে অ্যান্সার হবে খ নম্বরের। এরপর গ নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। গ নম্বর প্রশ্ন ছিল বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো, সেম প্রসেসে আমরা করতে পারবো। গ নম্বর ক হতে পাই বড় বৃত্তের ব্যাসার্ধ। এখানে আমরা বড় বৃত্তের ক্ষেত্রে লিখতে পারি R2 বা ক্যাপিটাল আর লিখতে পারি। তো এখানে আমরা ক্যাপিটাল আর লিখব ইকুয়াল টু এখানে ভ্যালু ছিল 8 মিটার। এরপর আমরা জানি বড় বৃত্তের ক্ষেত্রফল সমান পাই, এখানে রয়েছে ক্যাপিটাল আর স্কোয়ার, এটা হচ্ছে বর্গ একক, যেহেতু আমরা এখনো মিটার পাই নাই, সূত্র বসাচ্ছি, তাই আমরা এখানে লিখবো বর্গ একক। এরপরে পায়ের মান আমাদের মুখস্থ রয়েছে 3.14 ইন্টু আর এর মান রয়েছে 8, এরপর স্কোয়ার আছে এবং এটার একক আমরা জানি বর্গ মিটার, তা আমরা এখানে বর্গ মিটার দিয়ে দিব। এরপরে 3.14 ইন্টু 8 8 গুণ করলে হবে 64 এত বর্গ মিটার। এই দুটা গুণ করলে আমরা মান পাবো 200.96 বর্গ মিটার। অতএব বড় বৃত্তের ক্ষেত্রফল 200.96 বর্গ মিটার। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এর সাথে সাথে তোমাদের যে একটি সৃজনশীল প্রশ্ন ছিল চলো বৃত্ত চিহ্ন অধ্যায়ের তিনটি যে অংশ ছিল তার সম্পূর্ণ সমাধান করে দিলাম। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো পুনরায় অঙ্কটির সম্পূর্ণ সমাধান দেখাবো। তো এটা হচ্ছে ক নম্বর অংশের সমাধান, তো এটা হচ্ছে খ নম্বর অংশের সমাধান এবং সবশেষে এটা হচ্ছে গ নম্বর অংশের সমাধান। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, যাতে পরবর্তীতে এরকম ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং তুমি কোথা থেকে দেখছো তাও জানাতে পারো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.